তো বন্ধুরা, একটা নতুন ভিডিও, এটা সাহেব সাউন্ড খুজুরিপাড়া বীরভূমের নতুন বক্স কাজ চলছে, 15 ইঞ্চি 16, দেখতেই পাচ্ছ সামনে কাজ চলছে বাড়ির। তো ফুল ফিটিং হবে এখানেই, ফুল ফিটিং করব। তো ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই জানাবে। এখানে দুটো বক্স রাখা আছে, এখনও সাইডেরটা মারা হয়নি, তো ওটা ঘরের ভেতরে মারবো, কারণ প্রচণ্ড বাইরে হাওয়া দিচ্ছে। তো দেখতে পাবে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আঠা একদম চচ্চর করে টেনে দিচ্ছে, মানে হাওয়া মারা আঠা পেস্টিং করা মাত্র শুকিয়ে যাচ্ছে আর কি। লাগাবার সময় পাচ্ছি না, এমন হুড়ো চাপাড়ির মধ্যে করতে হচ্ছে। চ্যানেল মারার কাজ চলছে।
কাজ করছে সব।
তো এই যে
এগুলো বামনির সাথে কথা বলবো বলো।
ডিজাইনটা আগের ভিডিওতে দেখিয়েছি, এই ভিডিওতে দেখালাম। তো আজকে হচ্ছে সাহেব সাউন্ডের মালিক খুজুরিপাড়া বীরভূম। এর আগে তো কোনোদিন বলিনি, সাহেব সাউন্ডে বলেছি কিন্তু অন্য কিছু বলিনি কোথাকার কি।
এই আসতে দেবে না আমাকে।
তো খুজুরিপাড়া বীরভূমের সাহেব সাউন্ডের মালিক এসছে, কীরকম কী কাজ চলছে দেখবার জন্য।
হ্যাঁ,
তো দেখছে কাজ।
ইয়ার গ্রুপটা দেখিয়ে দে এদিকে।
তো যাই হোক, তো আজকে চকলেট ডে, তাই চকলেট নিয়ে এসছে বন্ধুর জন্য, আর আমার বেটার জন্য কিছু খাবার জিনিস এসব সব নিয়ে এসেছে। তো বন্ধুরা,
আর কিছু? আর এটা আমার বন্ধুটা কবে থেকে মিষ্টি মিষ্টি করছে
আর আমি এখন মিষ্টির জন্য বলেছিলাম, তাই মিষ্টি নিয়ে এসেছে
একসাথে সব।
সব একসঙ্গে। হ্যাঁ, কিছুক্ষণ আগেই ফোন করতে করতে আমার সঙ্গে ইয়ার্কি মারছিল, এখানে চলাম সেখানে গেলাম, কী আনতে হবে, আমি বললাম মিষ্টি নিয়ে আয়, তো মিষ্টি নিয়ে এসেছে।
রানা ধর, রানা ধর, মোবাইলটা রানা ধর।
ভালো করে তাকিয়ে দেখ কোথায় কি ইয়ে করছে। তো এই বন্ধুকে ক্যাডবেরি, এই এটা আমার মিষ্টির প্যাকেট, আর যাই হোক আমার বেটার জন্য কিছু খাবার জিনিস এসছে।
না, আর এগুলো কি করবে? মিষ্টি আর মিষ্টি।
তো বক্সের টেস্টিং দু একদিনের মধ্যেই দেখতে পাবে, জাস্ট চ্যানেল মারা হয়ে যাক।
ওই ওদের ইয়ার গ্রুপ।
বন্ধুরা, আর একটা বক্স এখানে পড়ে আছে, তো এটা সাইড পাশটা মারা হয়নি। হ্যাঁ, তো এটা সাইড পাশটা মেরে তারপরে দেখাবো। আর ওইদিকে দুটো বক্স পড়ে আছে ওখানে।